ওনারা যেটাতে সিদ্ধ হস্ত আর কি, এতদিন ইট বালি কয়লা পাথর চাকরি, ঠিক আছে, মানুষের জীবনদায়ী ওষুধ এসব ছিল। এখন তার সঙ্গে আইপ্যাক টাইপ্যাক গোটা গোটা কোম্পানিগুলো নিতে শুরু করেছে। তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঝাঁপানোটা তো প্রথম নয়, এটা এর আগেও আমরা দেখেছি। মানে উনি ক্ষমতায় আসার পরে পরেই পুলিশ মন্ত্রী হয়ে ভবানীপুর থানা না কালীঘাট থানা কোথাও একটা গিয়ে দুষ্কৃতি ছাড়িয়েছিলেন। উনি গুন্ডা পোষেন, উনি জোর গলায় বলেছেন যে দুধেল গায়ে পুলিশকে লাথি মারলো, তাকে গলায় মালা পরিয়ে সাথে নিয়ে হাঁটলো। তখন ববি হাকিমকে ইডি ধরে নিয়ে গেল, উনি চলে গেলেন ইডি দপ্তরে, উনি ঢুকে গেলেন। এবং এছাড়াও আমরা দেখেছি যখন ধর একাধিক ঘটনা আছে ওনার এবং ওনার দলের। রাজীব কুমারের ক্ষেত্রে উনি ধর্নায় বসেছিলেন। তারপরে আমাদের সন্দেশখালিতে, সন্দেশখালির বাঘ নাকি ওই ছুচোরার নাম কি, শাহজাহান শেখ, তো এরকম শেখ খান অমুক তমুক যে যখন ধরা পড়েছে উনি ঝাঁপিয়ে পড়েছেন। তো আইপ্যাকে এখন এখানে কয়লার কেস আসছে, কয়লার কেস মানে বুঝতেই পারছেন কার নাম হতে পারে, সেক্ষেত্রে উনি আবারও ঝাঁপিয়ে পড়েছেন তাকে বাঁচাতে। পিসি সমেত ভাইপো জেলে যাবে। ওটা একটা পার্টি হলো, ওদের কোনো আইডিওলজি আছে? এখন রাতারাতি সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। এতদিন জানাতাম ওই ছেলেটা কে যেন হামাগুড়ি দেবে না গড়াগড়ি খাবে বলেছিল চৌকাটে মমতার, যদি বিজেপি থেকে কেউ ঢোকে, কি অংশু একটা কি নাম তার বোধ হয়, নামটাও মনে নেই অত, যাক সে অত গুরুত্বপূর্ণ কেউ নয় বলেই ক্ষমা করবেন আমায়। তো তাহলে তার সে সে তার পদ হারালো নাকি? তার এখন তো নতুন শুনছে প্রতীক জৈন নাকি। আচ্ছা, যে যত বড় চোর, যে যত বড় দুষ্কৃতী হবে ওই দলে সে তত বড় পদ পাবে। তো সবচেয়ে বড় কথা, আইপ্যাকে আইপ্যাকের অফিস তৃণমূলের পার্টি অফিস হতে যাবে কেন? ওটা একটা সংস্থার অফিস এবং সেখানে একটা কয়লার তদন্ত নিয়ে ইডি ঢুকেছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী ঝাঁপিয়েই বা পড়বেন কেন? তিনি ভেতরে ঢুকবেনই বা কেন? তো নিশ্চয়ই কোথাও না কোথাও তার স্বার্থ জড়িয়ে আছে। ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়েছেন কারণ উনি বুঝেছেন, নাহলে উনি বা উনি ওনার পরিবারের লোকজন ক্ষতিগ্রস্ত হতে পারে, ওনার দলের বড় বড় নেতাদের নাম আসতে পারে, ওনার দল চলে যে টাকা দিয়ে সে টাকাটা কোথা থেকে আসছে সেটা বোঝা যেতে পারে। সেই রাস্তাগুলো মানুষের কাছে আরও বেশি করে পরিষ্কার, সবাই সব জানে, হয় না? বেড়াল চোখ বন্ধ করলে ভাবে তাকে কেউ দেখতে পাচ্ছে না। হ্যাঁ, তো উনি তো সমস্ত কিছুই বেশ করেন। উনি যখন গোড়ালি জলে দাঁড়িয়ে ছবি তোলেন যে এক বুক জল জমেছে, সেটা উনি বেশ করেন। উনি যখন কোভিডের সময় গোল গোল করে দাগ কেটে চুকিটকিট খেলছিল, সেটাও উনি বেশ করেন। উনি যখন থানা থেকে দুষ্কৃতীদের ছাড়ান, সেটাও উনি বেশ করেন। উনি যখন ইডির দপ্তরে সোজা গিয়ে ঝাঁপিয়ে পড়েন ওনার অ্যারেস্টেড হওয়া নেতাদের ছাড়াতে, সেটাও উনি বেশ করেন। যাক, এত বেশের মধ্যে একটাই শুধু বক্তব্য আমার, সেটা হচ্ছে যে ওনার এই বেশ করাগুলো ওনার বাড়িতে চলতে পারে, রাজ্যে তো চলতে পারে না। রাজ্যের মানুষ ওটা খুব ভালোভাবে নেয়নি, নেবেও না। এবং আর দুটো মাসের অপেক্ষা, ভোট বাক্স উনি বুঝতে পারবেন যে আসলে মানুষের মনে আদতে উনি কোন জায়গায় আছেন।